হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
মা হচ্ছে রেডি, আমরা বেরোচ্ছি শপিংয়ে।
এটা সেই গতবার নায়িকাতে
তখন কোনো হট পিঙ্ক সেল চলছিল না, এমনি ফ্রি পেয়েছিলাম।
এমনি ফ্রি পেয়েছিলাম। এটা বেশ ভালো, একটা ভালো লুক দেয়, তখন লিপস্টিক লাগাতে ইচ্ছা করে না।
হ্যাঁ, আমি ইমা আমাকে নিতে দিচ্ছি।
এই যে বাবি, এই যে বাবি, এই যে বাবি, এখন আমরা যাচ্ছি।
পেছনে বাবা, বাবা
ইমা বেরিয়ে গেল, চলো চলো। এমনি 8:15 আজকেও বাজে, তখন আবার গিয়ে দেখবো সব বন্ধ হয়ে গেছে। আজকে আমরা যাচ্ছি সোনু পুপার কিনতে।
প্যান্টালুন
8:20 হয়ে গেল, এখনো বেরোতে পারিনি, এই যে আসছে। আজকে যদি দোকান বন্ধ হয়ে যায় না। আমরা চলে এসেছি প্যান্টালুন্সে। সোনুর আর পুপার দুজনেরই কেনা হয়ে গেছে। ওগুলো যেহেতু ট্রায়াল দেওয়ার ব্যাপার নিয়ে এখনো দেখাতে পারিনি, ওগুলো বাড়ি গিয়ে দেখাবো।
এটা এক মিনিটে কেনা হয়েছে।
1 মিনিট লেগেছে সত্যি, ঢুকেই দেখেছি পছন্দ হয়ে গেছে, নিয়ে নিয়েছি। বাবি প্রথম দেবে কোনটা দিক দিয়ে দেখে, দেখা কোনটা ট্রায়াল দিবি।
এবার আমি ট্রায়াল দিই, পরে দেখাবো।
আচ্ছা দেখো দেখি, এদিকে ঘোরো, বেল্ট নেই তাই না,
বেল্ট নেই তো প্রচন্ড,
লাল পেলে লাগছে এক্সেসে।
এটা এক্সেসেই এই আমার
বাবাকে দেখিয়ে এসে।
যাতে দাগ কেটে
প্রথমটা ক্যান্সেল হয়ে গেছে
বিশেষ কারণবশত।
ঢিলার বশত, ঢিলা জনিত কারণে। কি কিউট লাগছে এটা পরে, দেখি সামনে কর, সামনে কর, এদিকে ওদিকে ওদিকে ওদিকে।
I am cute. এ না,
এটা খুব মিষ্টি লাগছে,
এই গলাটার জন্য খুব ভালো লাগে।
এটা নে, এটা খুব ভালো লাগছে। বাবাকে দেখিয়ে, বেল্টও আছে।
বাবা এটা তো বেশি বলেছে দারুণ।
এটা বেশি ভালো, ওটা ঢিলে, ভীষণ ঢিলে ওটা।
হ্যাঁ, ওটাও ভালো দেখতে। ও তা সেটা জানি না, কিন্তু দেখতে ভালো লাগছিল ওটাও।
দেখিস স্মার্ট লাগছে। দুটোর মধ্যে একটা নিবি, কোনটা নিবি ঠিক কর।
ওটা নেবো, ওইটা ওইটা হাতেটা নেবো।
এটা
হ্যাঁ, এটা খুব কি বলে মোটো।
বাবাকে একবার দেখিয়ে নিয়ে এ কর। আমাদের দুজনের তো দুটোই পছন্দ হয়েছে, কিন্তু বাবির যেহেতু আগেরটা বেশি পছন্দ হয়েছে, বাবির পছন্দ আগেরটাই নেওয়া হলো। আর একটুও দেরি না করে এবার চলে এলাম ট্রেন্ডসে। আজকে আবারও দেরি করে বেরিয়েছি, আবারও দোকানপাট বন্ধ হয়ে যাবে। তো এইটা বাবিকে ট্রায়াল দিতে পাঠানো হয়েছিল, কিন্তু এটা বেশ বড় হয়েছে, বাবি মানে একদম ঢেকে যাচ্ছে। প্রথমত এটা এক্সট্রা স্মল নয়। তো ওখান থেকে বেরিয়ে গেলাম, ওখান থেকে হিয়ার জামা কিনেছি, সেটা বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর আজকে অন্যদিন যা হয় না তাই হয়েছে, আমার ফোনে চার্জ নেই, মানে আমি কিভাবে যে মানে ওভারলুক করে গেছি জানি না। আমার ফোনে খুব সামান্য চার্জ, আমি মানে কতক্ষণ ভিডিও চলবে জানি না। আমরা এবার যাচ্ছি বাজার কলকাতা। মনে হলো হাতে যখন সময় আছে একবার বাজার কলকাতাটা ঘুরে যাই।
সময় আছে বলতে আজকে ঝটপট ঝটপট করে কেনা হয়েছে, তো প্যান্টালুন্সে গিয়ে ঢুকে ঢুকেই সোনু পুপার জামাটা পছন্দ হয়ে গেছে, সেজন্য একদম সময় লাগেনি। আর বাবিরটাও কিনতে বেশিক্ষণ লাগেনি, ট্রেন্ডসেও বেশিক্ষণ লাগেনি। প্রথমে যেটা ট্রায়ালে গেল ওটা বড় হলো, অনেকটাই বড় হলো, ওটা বাদ দিয়ে দিলাম। আর হিয়ারটা এক দেখায় জামাটা পছন্দ হয়ে গেছে, বাড়ি নিয়ে গিয়ে সব দেখাচ্ছি। বাজার কলকাতা একবার ঘুরে যাবো। বাবি গেঞ্জি প্যান্ট চাইছিল, যেগুলো পরতে যাওয়ার জামা কাপড়, ওগুলো যদি পাই ওগুলো একটু দেখে নিই।
আবার অন্য জিনিস তো।
এসে গেছি বাজার কলকাতা। আর ফোন চার্জ হয়ে গেছে, এবার ভিডিওটা নিতে পারবো। বাজার কলকাতা থেকে কি কিনেছি সেগুলোও দেখাবো, আর সোনু পুপার জামাটাও দেখাবো। এই যে এটা নিয়েছি পুপার জন্য, এই যে এভাবে দেখাই।
সুন্দর।
আর এটা নিয়েছি আমাদের সোনুর জন্য।
হুম।
দুজনকেই ভিডিও কলে দেখিয়েছি, দুজনের ভীষণ পছন্দ হয়েছে। এটা নিয়েছি বাবির জন্য ওয়ান পিসটা, এটা তো দেখেছো তোমরা, এটা তো ট্রায়াল রুমে দেখেছে।
হ্যাঁ, ট্রায়াল।
আর একটা জিনিস নিয়েছি ওখান থেকে, যে রিলায়েন্সে গেলাম, রিলায়েন্সে গিয়ে কি নিলাম, রিলায়েন্সে গিয়ে নিলাম হচ্ছে হিয়ার জামা। এই দেখো,
হিয়া যে আগে আগে দেখে নিল।
এটা কালকে পোস্ট হবে, ততক্ষণে হিয়ার কাছে এটা পৌঁছে যাবে, আগে হিয়াই দেখবে।
হিয়া তোর কাছে পৌঁছে গেছে দেখ।
হ্যাঁ, হিয়া যখন মানে ভিডিওটা দেখছে ততক্ষণ এটা হিয়ার কাছে পৌঁছে গেছে, এটা তো একদিন বাদে পোস্ট হবে। এইটা নিচে উঠে দাঁড়িয়ে দেখাই, এই যে এইটা নিয়েছি হিয়ার জন্য। ভালো লাগছে না?
সুন্দর লাগছে।
রংটা খুবই মিষ্টি,
আর এই কালারের কুর্তি আছে একটা।
পরিস একসঙ্গে।
হুম
হিয়া এই ড্রেসটা পরবে, তুই কুর্তিটা পরবি। আচ্ছা, বাজার কলকাতা থেকে কি নিয়েছি, বাবি যে জিনিসগুলো চাইছিল সেগুলো বাজার কলকাতায় পাওয়া গেছে।
হুম, সেগুলো পেয়ে গেছি।
প্রথমেই হচ্ছে প্যান্ট, এই প্যান্ট,
হুম, হ্যাঁ, আমি এটা চাইছিলাম এই টাইপের প্যান্ট।
ওর পরতে যাওয়ার জামা কাপড় চাই, এই একটা প্যান্ট।
পুজোতে পরে বেরিয়ে যাবো এগুলোই আমি।
হ্যাঁ, না পরার কিছু নেই তো, পুজো মানে কি শুধু পার্টি ওয়্যার টাইপের জামা কাপড় পরতে হবে? যেটা পরে তুমি কমফোর্টেবল তুমি সেটা পরবে। এটা আর একটা প্যান্ট,
এটা একটা টি শার্ট,
এই একটা, না এটা টপ, এই যে
সরি টপ, আমি টি শার্টটা ভেবেছি। এটা টি শার্ট।
বাবির হলো আলটিমেটলি।
হুম, আর এটা হচ্ছে সবার আগে নিয়েছি আমি গিয়ে,
আচ্ছা,
এটা ওভার সাইজড নিয়েছি।
তিনটে প্যান্ট, দুটো টি শার্ট, একটা টপ। আজকে প্যান্টালুন্স থেকে একটা ওয়ান পিসও হয়ে গেছে। হয়ে গেল বাবির পুজোর বাজার।
হ্যাঁ,
এবার খুশি তো, এরকম জামা কাপড়ই বাবি চেয়েছিল। আর গিফট পেয়েছি, কিন্তু গিফটগুলো সব এরা খুলে নিয়েছে। এই যে এটা বাজার কলকাতা থেকেই পেয়েছি, এই যে তিনটে ক্যাসারোলের সেট।
তার মধ্যে একটা এখানে
হ্যাঁ, একটা খুলে দেখা তাহলেই বোঝা যাবে। এটা আমার মাকে দিয়েছি, এটা আমার মা নিয়েছে।
ছোট ছোট,
বলেছে আমি সুস্থ হয়ে বাড়ি যাবো, তখন নাতনির জন্য চাউমিন টাউমিন করে আনবো, এটা আমাকে দে। সব থেকে ছোটটা মা নিয়েছে,
এটা মিডিয়াম সাইজ, এটা বড়টা।
এটা বড়। আর আমি বলেছি এগুলো কিচ্ছু তুলে রাখা হবে না, কাল থেকে ব্যবহার করা হবে। প্রতিবার গিফট পাই আর এগুলো তুলেই রাখা থাকে, আলমারিতে এখনো দু সেট তোলা আছে, কাল থেকে এগুলো ব্যবহার হবে।
বেশ,
তাহলে আজকে শপিংটা বেশ ভালোই হয়েছে, অনেকগুলোই কেনা হয়ে গেল। বাবান টুবানেরটার পরের দিন গিয়ে কিনবো, কেন মনমোহিনী যায়নি তো, ওদেরটা মনমোহিনী থেকে কিনবো।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
তো আজকে শপিং তো অনেক কিছুই হয়েছে, আজকে ব্লগটা এখানেই শেষ করবো, ছোট্ট ব্লগটা আর কি। আর তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও যে কেমন হয়েছে।
ততক্ষণের জন্য টাটা।
ততক্ষণের জন্য টাটা।